বর্তমানে এই ফেতনার যুগে বিয়ের বয়স কত বছরে উপযুক্ত বা কত বছর বয়সে বিয়ে করানো উচিত? 18 বছর ছেলে আর 14 বছর মেয়ে, এর মাঝামাঝিতে এরকম বয়সে হওয়া উচিত। পুলসে রাতের পুল যদি কেউ পার হতে না পারে, সে নাকি সরাসরি ওখান থেকেই জাহান্নামে যাবে? জি যাবে। স্বামী মারা গেলে স্ত্রীর নাকের ফুল খোলা শিরক, যা আছে তাই থাকবে, খুলতেও হবে না, পরতেও হবে না 4 মাস 10 দিন। সালাতের শুরুতে নিয়ত পড়া বেদাত? জি বিদাত, মনে মনে নিয়ত করব। দাজ্জালের ফিতনা হতে বাঁচার জন্য কি আমল করতে হবে? প্রত্যেক দিন সকালে সূরা কাহাফের প্রথম 10 আয়াত।